হ্যালো বন্ধুরা, সুজির হালুয়া তো অনেক খেয়েছেন, ঝরঝরে যদি সুজির পোলাও খেতে চান তাহলে আমার আমি যেভাবে বানিয়েছি ভেজিটেবল সুজির পোলাও একদম ঝরঝরে হয়েছে, কমপ্লিট ভিডিওটা দেখতে হবে, তাহলে জানতে পারবেন কত সহজে এভাবে বানানো যায়। তো প্রথমেই আমি সব সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এখানে সুজি নিয়েছি এক বাটি, অল্প পরিমাণ মতো কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ, টমেটো, আলু আর অল্প নিয়েছি কিশমিশ। এখানে আপনারা আপনাদের ঘরে যদি গাজর, বিনস এগুলো থাকে, যে কোনো পছন্দের সবজি সব কিছুই অ্যাড করতে পারেন। আমার ঘরে আছে এরকম কিছু সবজি ছিল না, তাই আমি যা ছিল সেটা দিয়েই বানিয়ে নেব ঝরঝরে সুজির পোলাও। কারণ সুজির হালুয়া খেতে তো সবসময় আর ভালো লাগে না, তাই আজকে পোলাও বানাবো। তো প্রথমেই সুজিটাকে শুকনো খোলায় ভেজে নিতে হবে, কারণ সবজির সাথে একসাথে সুজিটা ভাজলে ভাজাটা ভালো হবে না। সুজিটা ভাজাটা যতটা সুন্দর হবে, ঝরঝরে হবে, সেটার উপরেই নির্ভর করবে যে সুজির হালু পোলাওটা কতটা ঝরঝরে হবে। তো সুজিটা ভেজে নামিয়ে নিয়েছি। এবার কড়াতে আমি সরষের তেল দিয়ে দিয়েছি। এখানে আপনারা চাইলে সাদা তেল বা সাদা তেলের সঙ্গে ঘি মিশিয়েও বানাতে পারেন। আমি সর্ষের তেল দিয়ে করলাম। তো আলুটা যেহেতু শক্ত, তাই আলুটাকে প্রথমে ভেজে নিচ্ছি। আর এই সাইডে সুজিটাকে ভেজে নামিয়ে অল্প ঠান্ডা হতে দিয়েছি। তো আলুটা মোটামুটি ধরেন sixty percent seventy percent cook হয়ে যাওয়ার পরে অন্য সবজিগুলো অ্যাড করব। চেক করে নিচ্ছি সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, বাকিটা বাকি সবজির সাথে হয়ে যাবে। এই পর্যায়ে অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ছোটো চামচের হাফ চামচ। বেশি হলুদ গুঁড়ো দিয়ে তো লাভ নেই, আবার গন্ধ হয়ে যাবে। তো অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি, কারণ আলুটা পরে না হলে সেদ্ধ হবে না। এখন বাকি যেগুলো রেখেছি রেডি করে সবজি, সেগুলো একবারে দিয়ে দিচ্ছি, কারণ আজ ঘরে বেশি কিছু ছিল না, গাজর বিনস থাকলে দিয়ে দিতাম, আর ছিল না তাই। তো এবার ভালো করে এটাকে ভেজে নেব, অল্প পাঁচ দশ মিনিট কষিয়ে নেব। আবার বেশি সেদ্ধ করব না, তাহলে খেতে ভালো লাগবে না। পেঁয়াজের ক্রাঞ্চিনেসটা থাকতে হবে, পেঁয়াজটা যদি একবারে সেদ্ধ হয়ে যায় তখন খেতে ভালো লাগে না। আর পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা থাকলে মুখে যখন পড়বে পেঁয়াজের একটা টেস্ট আছে, সেটাতে পোলাওয়ের টেস্টটা ভালোই লাগে। তো এবার এগুলোকে মোটামুটি দু চার মিনিট ভেজে নিয়েছি। আমার ধরেন চার পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আলুটা এইট্টি পার্সেন্ট মতন সেদ্ধ হয়ে গেছে। তারপরে যখন আবার ঢেকে দেবো তখন তো সেদ্ধ হবেই। তো আলুটাকে চেক করে নিচ্ছি, বাকি সবজিগুলো তো এমনিই খাওয়া যায়।
তো এই পর্যায়ে আমি একটু নুন দিয়ে দিচ্ছি, কারণ আগে তো নুনটা দেওয়া হয়নি, এখন নুনটা দিয়ে দিলাম। কারণ আগে নুন দিলে জল বেরিয়ে যায়, তো টমেটোটা বেশি সেদ্ধ হয়ে যাবে, তার জন্য এখন নুনটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব ভেজে রাখা সুজি, কারণ সুজিটাকে আগে তো ভেজেই রেখেছি, তবু এই সবজিগুলোর সাথে তো একটু মিশিয়ে নিতে হবে। আমি তেল ছাড়া শুকনো খোলায় ভেজেছিলাম, তো এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। সুজিটাকে ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে এখানে আসবে জলের পরিমাণটা। এখন আপনারা যে বাটি দিয়ে মেপে সুজি নেবেন সেই বাটি দিয়ে কিন্তু জলটা দিতে হবে, কারণ জলের পরিমাণটা বেশি হয়ে গেলে সুজিটা কি হবে, বেশি সেদ্ধ হয়ে যাবে। তো আমি এই বাটি দিয়ে এক বাটি সুজি নিয়েছিলাম, তো এক বাটি জল দিয়ে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু গ্যাসটাকে সিমে রাখতে হবে, নাহলে তো জল তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর সুজিটা সেদ্ধ হবে না, কাঁচা কাঁচা থেকে যাবে। তো এটাকে এখন একদম গ্যাসটা সিমে দিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দেব কিছুক্ষণ, এই ধরেন দু চার মিনিট পাঁচ মিনিট পরে ফিরিয়ে আসলাম। গ্যাসের স্টিমটা কিন্তু সিমেই আছে। এখন দেখেন সুজিটা মোটামুটি হওয়ার মধ্যেই, কারণ সুজি তো সেদ্ধ হতে বেশি টাইম লাগে না। এই পর্যায়ে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি, এই ধরেন দেড় চামচ মতন। আপনারা যে যেরকম মিষ্টি খান সেভাবে মিষ্টিটা দেবেন। আমাদের ঘরে মিষ্টিটা একটু কম খাওয়া হয়, তাই আমি একটু কম চিনি দিয়েছি। আপনাদের যদি মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে তো একটু মিষ্টিটা বাড়িয়ে দিবেন। তো এবার একটু চিনি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি, কারণ সুজিটা তো হয়েই আসছে। এবার একটু চেক করে নিচ্ছি সুজিটা কতটুকু হয়েছে। দেখলাম আরেকটু দু চার মিনিট ঢাকা দিয়ে রাখলে হয়ে যাবে। তার মানে কমপ্লিট রান্নাটায় গ্যাসটা সিমে রেখে ঢাকা দিয়ে দিয়ে করতে হবে, তাহলে জিনিসটা সুন্দর হবে। এই দেখুন ঝরঝরে সুন্দর হয়ে গেছে সুজির পোলাও। এবার নামিয়ে দিব। নামানোর আগে একটু ঘি দিয়ে দিব, কারণ ঘিটা লাস্টে দিলে সেন্টটা ভালো আসে। আমি সরষের তেল দিয়ে বানিয়েছিলাম, তো লাস্টে একটু ঘি দিয়ে দিব। এবার ঘি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দিব। ঘিয়ের সেন্টটা তাহলে থাকবে লাস্ট পর্যন্ত। আর আগে ঘি দিয়ে দিলে বেশি ঘি দিলে ভালো লাগে না, তাই ঘিটা বেশি দিইনি। এবার আমার রান্না কমপ্লিট। বরমশাইও চলে আসছে দোকান বন্ধ করে, মোটামুটি সাড়ে আটটা নটা বাজেই। তো টেস্ট করতে দিয়েছি, খেয়ে বলল খুব ভালো হয়েছে। তো আপনাদের যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিয়েন। বাই।